কেননা খুব কঠিন মনে হয় যাত্রাকে আমার, ভীষণ কঠিন মনে হয়। মানে যারা করেন তাদের অভিনয় দেখি তো সত্যি খুব চ্যালেঞ্জিংও বটে আর কি। ঠিক আছে, চ্যালেঞ্জ নিতে আমার ইচ্ছে হয় মাঝে মাঝে, তো হ্যাঁ দেখতেও পারো আর কি। তার মধ্যে যাত্রা কতটা হয়ে উঠবে আমি জানি না, কিন্তু একটা ইচ্ছে আছে, খুব পজিটিভ জায়গা থেকে বললাম। যদি করি তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে মঞ্চে। সৌভাগ্য হয়েছে আমার যে যাত্রা উৎসবে আসবার, আসলাম তো একটি যাত্রা দেখলাম, সুন্দর প্রযোজনা। কিন্তু আমার যেটা বিশেষ করে বলার, এই যে আয়োজন, এই আয়োজনকে শুধু সাধুবাদ জানিয়ে কিছু হয় না, আসলে অন্তরের শ্রদ্ধা এবং কুর্নিশ জানাই আমি। পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত এই যে যাত্রা উৎসব, সাতাশতম যাত্রা উৎসব হচ্ছে এটা, এবং বত্রিশ দিন ব্যাপী এই যে বিশাল কর্মযজ্ঞ, এই বিশাল কর্মযজ্ঞ এর পেছনে যে দায়িত্ব এবং আবেগ কাজ করে, প্যাশন, দায়িত্ব, প্যাশন এবং মানুষের প্রতি যে ভালোবাসা, সবটা মিলিয়ে এই যে আয়োজন, সেটাকে সত্যি কুর্নিশ না জানিয়ে পারা যায় না। আমি একজন অভিনেতা হিসেবে তাই ভীষণভাবে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে যা দেখলাম, একটি দল এরকম বত্রিশ দিনব্যাপী বত্রিশটি দলের আর কি যাত্রার আয়োজন হচ্ছে। মানুষ আজকে একটু বোধহয় কম, আমি অন্যান্য দিন কীরকম হয় জানি না, তবে আশা করব আর কি যে হল ভর্তি করে মানুষ আসবেন, এটাই শুধু আমার বলার। আর বিশেষ করে যেটা বললাম যে আমি তখন বক্তব্যেও বলছিলাম যে কবিগুরু সেই কথাটাই মনে পড়ে যে সত্য যেখানে সুন্দর হয়ে প্রকাশ পায়, উৎসব তো সেখানেই। তো এই যে সত্য, সত্য হলো এই যে আবার আমরা মিলিত হতে পারছি। কোভিড পরবর্তী যে জীবন আমাদের, এই যে মহামারী, সেই পরবর্তী যে জীবন, সেই জীবন তো একটা আবার নতুন করে যেন জন্ম নেওয়া আমাদের। কীরকম ঘরের মধ্যে আটকে দেওয়া হচ্ছিল, সেখান থেকে আবার বেরিয়ে এসে আমরা যে আবার মিলিত হতে পারছি, আমরা কেউ নাচছি, কেউ দেখছি, কেউ গাইছি, কেউ শুনছি, এই যে আমাদের দেয়া নেয়ার এই যে সম্পর্ক, এই যে সংস্কৃতির প্রবহমানতা, এই প্রবহমানতা জারি থাকুক, এর মধ্যে লুকিয়ে থাকুক সত্যের উৎস এবং এর মধ্যে লুকিয়ে থাকুক উৎসব।
ওই আদিত্য গেল উপরে, ময়না গেল জেলে, আর দেবে সব এবার বাচ্চা ছেলে। এখন শুধু একটা জিনিস দেখবা, কি সাজা পায় এই খুনি নাগিনী।
বলতে কি, কিছু ফর্ম তো বদলেছে। আগে যে ধরনের যাত্রা হতো, যে ফর্মে হতো, সেই ফর্মটা বদলে গেছে, ঘটনাও কিছু বদলেছে। আসলে চাহিদা মতোই তো সব কিছু হয়। আমি আজকের যে যাত্রাটা দেখলাম, শুধু এই যাত্রাটা দেখেই আমি সমস্ত যাত্রার বিচার বিশ্লেষণ করলে হবে না, তাহলে আমাকে সবগুলো যাত্রা দেখতে হবে। অন্তত সবগুলো না দেখলেও অন্তত আরও গোটা পাঁচেক ভিন্ন স্বাদের যাত্রা দেখতে হবে আর কি। কিন্তু আজকের যে যাত্রাটার মধ্যে গ্রামাঞ্চলের যে সমস্যা, হ্যাঁ, গ্রামাঞ্চলে যে অত্যাচার, একটা সময় আমরা দেখতাম আর কি যে জমিদারের অত্যাচার হতো, কিন্তু আজকে তো জমিদারি প্রথাটা নেই। কিন্তু জমিদারের প্রথা না থাকলেও ওই শোষিত মানুষ আছে এবং যারা শোষক তারাও আছে, তারাও তাদের, হ্যাঁ, সুতরাং ক্ষমতার ওই যে আস্ফালন, সেটা বিভিন্ন রূপে কিন্তু আসছে।
পয়সার দম্ভ যেখানে কাজ করছে।
তো সেটাই এখানে এক প্রকার দেখানো হয়েছে আর কি। এবার এক একটা গল্পে এক এক রকমভাবে দেখানো হয়, কিন্তু যেটা বিশেষ করে আমার বলার সেটা হলো যে এখন তো প্রচুর অভিনেতা অভিনেত্রী আমাদের যেমন যাত্রাতে আসছে, মেগা সিরিয়াল থেকে সিরিয়ালের যা অভিনেতা অভিনেত্রীরা যাত্রাতে কাজ করছে, এটা দেখে আমার ভালো লাগছে যে তারা গ্রামের মানুষের কাছে গিয়ে পৌঁছচ্ছে আরও বেশি করে, একেবারে লাইভ ইন্টারাকশন হচ্ছে তাদের মধ্যে। আবার উল্টো দিকে যাত্রার যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা, তারাও হয়তো এখন সিরিয়ালে কিংবা ওয়েব সিরিজে কিংবা সিনেমাতে অনেক রকম বেশি পরিমাণে কাজ করবার সুযোগ পাচ্ছে। অর্থাৎ এই যে আদান প্রদানটা হচ্ছে, এই আদান প্রদানটা খুব পজিটিভ, আমি সেটাকে খুব ভালোভাবে দেখতে চাইছি আর কি।
আচ্ছা দাদা,
পার্থক্য বলতে প্রেজেন্টেশনের পার্থক্য, এখন অনেক আধুনিক হয়েছে। এই যেমন যাত্রা দেখতে দেখতে মনে হচ্ছিল যে মাইক্রোফোন, যখন অভিনেতা নিচে বসে কথা বলছে, মাইক্রোফোনটা কেমন এসে তার মুখের সামনে ঝুলে পড়ছে। এরকম যাত্রা তো তখন আমরা দেখিনি, সেই সময় তো যাত্রা দেখিনি। সেই সময় বিবেক ঢুকতো তার সেই উদাত্ত কণ্ঠে গান গাইতে গাইতে, তাই কি না? আমরা সেরকম বিবেককে দেখেছি আর কি। অর্থাৎ বিবেক আমাদের অন্তরাত্মা, সে একটা চরিত্র হয়ে ঢুকছে, সে গানে গান গেয়ে মোহিত করে দিচ্ছে আমাদেরকে। তা সেই জায়গা থেকে ফর্মটা বদলেছে, অভিনয়ের আঙ্গিক বদলেছে। তো সবটা বদল তো ভালোই, বদল তো ভালোর জন্যেই। আমরা এক্সপেরিমেন্ট করব, একই জায়গায় পড়ে থাকবো কেন? আবার ঘুরে যদি আমরা সেই জায়গায় আসি কখনো হয়তো আসবো, কিন্তু ঘটনা হচ্ছে নির্দিষ্ট একটি জায়গাতেই আমরা যুগের পর যুগ থাকবো, এটাতে আমি বিশ্বাসী নই। সুতরাং পরিবর্তন আমি বলবো, মানে প্রাসঙ্গিকতার সঙ্গে সঙ্গে আমি বলবো ভীষণ প্রয়োজনীয়। এই যে সারা বছর ধরে আমরা, বিশেষ করে আমরা যারা থিয়েটারের সঙ্গে, অভিনয়ের সঙ্গে, শিল্পচর্চার সঙ্গে যুক্ত, তারা কিন্তু সারা বছর সত্যি এই সময়টার জন্য একেবারে সেই তীর্থের কাকের মতো বসে থাকি যে কখন আসবে আবার সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাস, আবার সেই এক মাস ব্যাপী যাত্রা উৎসব হবে। প্রচুর মানুষ আছে যারা কিন্তু এই এই যে আজকে যারা এসেছিলেন তারা তো একটা প্রতীক্ষার অবসরেই ছিলেন।
তারপরে আজকে আবার এসেছেন তারা। তো সুতরাং প্রাসঙ্গিক তো অবশ্যই এবং ভীষণ প্রয়োজনীয় আমি মনে করব। কলকাতা মহানগরী, প্রচুর মানুষ এখানে, তাদের নিত্যদিনের যে কর্মব্যস্ততা, সেই কর্মব্যস্ততার মধ্যে থেকে তারা একটা অন্যরকম এন্টারটেনমেন্ট তারা এই যাত্রা থেকে পায়। যাত্রা আমাদেরকে নস্টালজিক করে তোলে, আমাদেরকে সেই শিশুকালে নিয়ে চলে। আজকে যেমন আমি এখানে বসে থাকতে থাকতে আমি ভাবছিলাম, সেই আমি যখন যাত্রা দেখেছি, মায়ের সঙ্গে যাত্রা দেখতে যেতাম, তখন তো মানে মাটিতে আর কি, আমরা তো মাটিতে বসে যে যাত্রা দেখেছি আমাদের গ্রামে, আমাদের আমার দেশ তো মালদাতে, তো মালদার আমার গাজলের আমাদের স্কুল মাঠে যাত্রা আসতো, সে সারা রাত ব্যাপী যাত্রা দেখতাম। সেই যাত্রার ডিউরেশন ছিল অনেক, এবং যাত্রা শুরু হতো কখন, যাত্রার যে কনসার্ট, সেই কনসার্টটা অনেকক্ষণ ধরে বাজতো, অনেকক্ষণ ধরে, প্রায় পৌনে এক ঘন্টা ধরে যাত্রার কনসার্ট বাজতো। অর্থাৎ দর্শককে তারা আহ্বান করতো, ডাকতো, আসুন আপনারা আসুন। তারপরে এসে যখন গোটা মাঠ ভর্তি দর্শক হতো, তারপরে যাত্রা শুরু হতো। এবং যাত্রা যখন ভাঙতো, শেষ হতো, তখন প্রায় ভোর, সেই সাড়ে তিনটে চারটের সময় আমরা সব বাড়ি ফিরতাম। এরকম একটা সময়, তার ডিউরেশন ছিল অন্যরকম, তার উন্মাদনা উত্তেজনা ছিল অন্যরকম। এখনকার উন্মাদনা উত্তেজনা আবার অন্যরকম। কিন্তু আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে এটাই যে আমাদেরকে নস্টালজিক করে তোলে, আমাদেরকে নিঃশ্বাস প্রশ্বাসে সাহায্য করে। অর্থাৎ এটাও তো একটা দরকার ভীষণ মানুষের জীবনে বাঁচবার জন্য। শুধুই আমি দশটা পাঁচটা ডিউটি করব আর শুধুই আমি ওই চাল ডাল নুন তেলের হিসেব করবো, তা করলে তো হয় না। তাকে বাঁচতে হয় এবং বাঁচার জন্য সংস্কৃতি ভীষণ জরুরি। এবং সেই জাতি সর্বোৎকৃষ্ট যে জাতির সংস্কৃতি মানে মানুষের কাছে গিয়ে পৌঁছতে পারে, মানুষের কথা বলে, মানুষের গান গায়, এবং সে গান যদি হয় প্রেমের, তাহলে তার কোনো কথাই নেই।
আর একটা প্রশ্ন
কথা বলে, মানুষের গান গায়, এবং সে গান যদি হয় প্রেমের, তাহলে তার কোনো কথাই নেই।
আর একটা প্রশ্ন যেটা রাখবো সেটা হচ্ছে, হ্যাঁ, আর একটা রাখছি।
তুমি তো শেষ প্রশ্ন বললে তখন, হ্যাঁ বলো।
তো এই যে কোথাও গিয়ে যে মাচাভিনয়, তারপরের থেকে আসছে পালা, কিংবা তারপরে যাত্রা, এবং তারপরে গ্র্যাজুয়ালি দেখছি যে নাটক, থিয়েটারে আমরা প্রবেশ করছি, তারপরে সিনেমা জগৎ। তো এই যে একটা পরিবর্তন, সংস্কৃতিতে কতটা ছাপ রেখে যায় সেক্ষেত্রে যাত্রা বিষয়টা?
যাত্রা তো মানে কি বলবো, আমাদের এই যে এই যে লোকনাট্য যদি বলি, আমি নাট্য এবং লোক এই কথাটা যদি মিশ্রিত করি একসঙ্গে, তাহলে তো তার শেষ কথা যাত্রা। যাত্রার মধ্যে আমরা যত ধরনের অভিনয় এবং যাত্রার যে বিষয় আর কি, আমি বলতে চাইছি গল্পের যে বিষয়, সেই গল্প সে তো আমাদের আমাদের ঘরবাড়ির গল্প, তার শোষণের ইতিহাস, তার আনন্দ, সবটা যাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছে, থ্রু অ্যান্ড থ্রু অ্যাসোসিয়েটেড। সুতরাং যাত্রার মধ্যে সবটা আছে, আমি এটা বিশ্বাস করি। মানে সংস্কৃতির, এবং আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মত আর কি, আমাকে অনেকবার যাত্রার জন্য একটু মানে অফার এসেছে, কিন্তু আমি বিশ্বাস করো আমার খুব ভয় লাগে। আমার ভয় লাগে এই কারণে, আমার মনে হয় যাত্রার জন্যে একটা অন্যরকম বোধহয় শক্তি দরকার হয় একজন অভিনেতার, যে শক্তিটা আমার মাঝে মাঝে মনে হয় যে আমার বুঝি নেই, আমার খুব ভয় হয়। অর্থাৎ আমি বিশ্বাস করি যে একজন যাত্রাতে কাজ করে এরকম অভিনেতা অত্যন্ত শক্তিশালী হতে হয় তাকে, তা না হলে যাত্রাতে অভিনয় করা খুব শক্ত। তার ওই উদাত্ত কণ্ঠ শুধু নয়, তার শরীর, তার তার ওই যে একটা খোলা মঞ্চে তার যে বিচরণ, সবটা মিলিয়ে তাকে একটা অন্যরকম শক্তি ধরতে হয়। তা না হলে মাঠের মধ্যে একেবারে শেষে যে দর্শকটি বসে থাকে সেও তাকে যেভাবে পায়, একদম সামনে যে দর্শকটি বসে আছে সেও তাকে সেভাবেই পায়। অথচ সামনের মানুষটি আর একদম শেষে যে বসে আছে তাদের মধ্যে দূরত্ব কিন্তু আমাদের এই হলে যেটুকু দূরত্ব সেরকম নয়, অনেক দূর। তো সুতরাং ওই সমস্ত মানুষকে একই আত্মা, মানে একটা চরিত্রের আত্মাকে তো তুলে ধরতে হয়, সেই আত্মাটাকে ওই একইভাবে রিপ্রেজেন্ট করা সমস্ত মানুষের কাছে it's two tough.
এক একদমই তাই।
সুতরাং আমি স্যালিউট জানাই আর কি।
আর আহ, দাদা, আহ, উম, তুমি বললেই যে আহ, উম, যাত্রার কথা যেহেতু উঠেই এলো, তুমি টেলিভিশনের পর্দায় দাপিয়ে কাজ করছো, তো আহ, যাত্রায় কি আমরা কি দেখতে পারি আহ, যাত্রা মঞ্চে? কারণ থিয়েটারেও তুমি দাপিয়ে কাজ করছো।
ইচ্ছে তো আছে, ইচ্ছে আছে যাত্রা করবার, ইচ্ছে নেই যে তা নয়, কিন্তু ওই যে বললাম আমার খুব মানে আমার আমার মাঝে মাঝে মনে হয় কি আমি পারবো, কেননা খুব কঠিন মনে হয় যাত্রাকে, আমার ভীষণ কঠিন মনে হয়। মানে যারা করেন তাদের অভিনয় দেখি তো সত্যি খুব চ্যালেঞ্জিংও বটে আর কি। ঠিক আছে, চ্যালেঞ্জ নিতে আমার ইচ্ছে হয় মাঝে মাঝে, তো হ্যাঁ দেখতেও পারো আর কি। তবে জানি না সেটা সময় কতটুকু কি করে উঠতে পারবো। এখন তো থিয়েটারের অনেকগুলো থিয়েটারের সঙ্গে যুক্ত এবং ব্যস্ততা, আর থিয়েটার তো আমার বুঝতেই পারছো, মানে আমার মন প্রাণ সব দিয়ে আমাকে থিয়েটারটা করতে হয়। তো সেই জায়গা থেকে তার মধ্যে কিছু ফিল্ম, ওয়েব সিরিজ, কখনো কখনো মেগা সিরিয়াল, সেসব শুটিং টুটিং থাকে। সেই শুটিংয়ের চাপের মধ্যে থেকে আমাকে একটু থিয়েটারের থিয়েটার থেকে যেটুকু সময় বাঁচে সেগুলো ওখানে ওখানে দিই। এখন তার মধ্যে যাত্রা কতটা হয়ে উঠবে আমি জানি না, কিন্তু একটা ইচ্ছে আছে, খুব পজিটিভ জায়গা থেকে বললাম। যদি করি তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে মঞ্চে।
একদম।
ঠিক আছে, okay, wish you all the best. ভালো থেকো সবাই, সকলকে নতুন বছর।
চোখ দেখালে চোখ উপড়ে নেব। নিজের সাথে নিজে গিট বেঁধেছি এই দায়বদ্ধতার। যার সিঁদুর পড়েছি তার রক্ষার দায়িত্ব এবার আমার। আর আমার সিঁদুরের জোরের কাছে হার মানবে ওই যম। আমিও দেখব কে খেয়েছে মায়ের দুধ আর কার আছে কত দম?
বাংলা সিরিয়াল ও সিনেমা সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পেতে ও সমস্ত রকম বাংলা বিনোদনের খবর পেতে আমাদের এই নবরস টকিজ ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে ভুলবেন না।